দেখতে থাকবেন আপনারা, ভুট্টাগুলো বড় বড় থাকার ফলে কোয়েল পাখি কিন্তু অধিকাংশ কোয়েল পাখিগুলো সেই ভুট্টা খাবারটা খেয়ে ফেলে, অর্থাৎ সেই ভুট্টাটা খেয়ে তাদের অধিকাংশ পেটটা ভরে ফেলে। পরবর্তীতে কিন্তু সেই পাউডারটা, অর্থাৎ যেখানে ওষুধ সহ অন্যান্য মেডিসিন থাকে, সেগুলো কিন্তু তারা খায় না। এখান থেকেই কিন্তু ডিমের পার্সেন্টেজ সহ কোয়েল পাখি অসুস্থতা এবং সেই সাথে কোয়েল পাখি রোগবালাই বেশি দেখা দেয়। আর যখন আপনারা শুধু স্টার্টার ফিড দিয়ে কোয়েল পাখি পালন করবেন তখন কিন্তু খাবার খরচটা বেশি আসবে, লাভ হওয়ার সম্ভাবনা একদমই কমে যাবে। তাই খাবার খরচটা কমাতে হবে, সেই সাথে খাবারের মানটা ভালো রাখতে হবে, যার ফলে আজকে আমি এই কাজটা করেছি। তো আপনাদেরকে বলি কিভাবে মিশ্রণ করবেন আপনারা। শুরুতে যেটা করতে হবে সেটা হলো লেয়ার যে ওয়ান ফিট আছে সেটা তো গুঁড়ো করে আনতে হবে, এবং এই যে আপনারা দেখতেছেন এই ফিটটা কিন্তু তিন ভাগের দুই ভাগ দিবেন আপনারা, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ দিবেন লেয়ার লেয়ার যে ওয়ান ফিট আছে সেই ফিটটা, এবং এক ভাগ দিবেন লেয়ার যে স্টার্টার ফিট আছে সেই ফিটটা। অর্থাৎ এখানে যদি ধরি তাহলে পঞ্চাশ কেজি আমার যাবে লেয়ার লেয়ার ওয়ান ফিট এবং পঁচিশ কেজি যাবে আমার লেয়ার যে স্টার্টার ফিট সেটা। তো এবার আসি দামের ব্যাপারে। আমি যে লেয়ার স্টার্টার ফিটটা খাওয়াই সেটা হলো কোয়ালিটি ফিট, সাতাশশো পঞ্চাশ টাকা করে বস্তা নিয়ে থাকে, এবং যে লেয়ার লেয়ার ওয়ান ফিট আছে সেই ফিটটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা করে। তাহলে আমি পঞ্চাশ কেজি নিলাম ছাব্বিশশো টাকা, এবং এখানে আমি আরও পঁচিশ কেজি নিলাম, অর্থাৎ আমি যে পঁচিশ কেজি লেয়ার স্টার্টার ফিট নিলাম সেটা হলো তেরোশো পঁচাত্তর টাকা। তো আমার মোট আসলো তিন হাজার নয়শো পঁচাত্তর টাকা। এখানেই শেষ না, কারণ আমি যে লেয়ার লেয়ার ওয়ান ফিটটাকে গুঁড়ো করলাম সেখানে কিন্তু আমার খরচ আছে চল্লিশ টাকা। তো সব মিলিয়ে আমি ধরতেছি।